একটা ছোট্ট পাহাড়ি গ্রামে মার্কো নামে 24 বছরের এক যুবক থাকত। মার্কো খুব অস্থির ছিল। তার মন সব সময় চিন্তায় ভরা। অতীতের দুঃখ আর ভবিষ্যতের ভয় তাকে শান্ত থাকতে দিত না। সে ভালোভাবে ঘুমোত না, হাসত না আর সব সময় ক্লান্ত লাগত। একদিন সে শুনল, পাহাড়ের এক গ্রামে একজন জ্ঞানী বৃদ্ধ থাকেন। শহরের বিখ্যাত মনোবিজ্ঞানী ছিলেন তিনি। এখন শান্ত গ্রামে বসবাস করেন আর মাঝে মাঝে লোকদের পরামর্শ দেন। মার্কো সিদ্ধান্ত নিল, তাকে অবশ্যই দেখা করতে হবে। অনেক দিনের যাত্রার পর সে পৌঁছাল। ছোট্ট সবুজ বাড়ির বারান্দায় বৃদ্ধ ব্যক্তি বসেছিলেন, চোখ বন্ধ, শান্ত এবং নীরব। মার্কো ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, দাদু, আমার মন অস্থির, আমি শান্তি চাই। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? বৃদ্ধ হাসলেন, তাহলে এসো, আমি তোমাকে একটি কাজ দেব। তিনি মার্কোকে ছোট উঠোনে নিয়ে গেলেন এবং একটা গ্লাস জল দিয়ে পূর্ণ করলেন। এই জলসহ হেঁটে গ্রাম জুড়ে যাও, কিন্তু এক ফোঁটা জলও ফেলবে না। মার্কো কিছুটা অবাক হলেও চ্যালেঞ্জ গ্রহণ করল। সে গ্লাসটি ধরে হাঁটতে লাগল। রাস্তা সরু, মানুষ হাঁটছে, কুকুর ঘেউ ঘেউ করছে, কিন্তু মার্কো শুধু গ্লাসের দিকে তাকিয়ে চলল। শেষে সে ফিরে এলো। দাদু, আমি পেরেছি, এক ফোঁটা জলও ফেলিনি। বৃদ্ধ হেসে বললেন, ভালো, কিন্তু তুমি কি রাস্তার পাশে খেলতে থাকা শিশুদের দেখেছিলে? কুকুরদের ঘেউ ঘেউ শুনেছিলে? মার্কো বলল, না, কিছু দেখিনি বা শুনিনি। আমি শুধু গ্লাসের দিকে মনোযোগ দিয়েছিলাম। বৃদ্ধ বললেন, দেখো, শান্তি ভিতরেই আছে। যখন তুমি পুরোপুরি বর্তমান মুহূর্তে থাকো, অতীতের দুঃখ আর ভবিষ্যতের ভয় চলে যায়। তুমি শুধু এই মুহূর্তেই থাকো, এটাই আসল শান্তি। মার্কো বুঝতে পারল। মাথা নত করে বলল, দাদু, এখন আমি বুঝতে পারছি, শান্তি পেতে হলে আমাকে এই মুহূর্তেই থাকতে হবে। সূর্য ডোবার সময় মার্কো বাড়ি ফিরল। এখন সে আর আগের অস্থির যুবক নয়, ভিতরে শান্তি ভরেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর নতুন অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।